الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বোনেরা আমার, মায়েরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবায়ে কেরামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত নামের ব্যাপারে প্রচুর মতভেদ দেখা যায়, যেমন ইব্রাহিম, আসলাম, সিনান, ইয়াসার, সালেহ, আব্দুর রহমান, কারমান, ইয়াজিদ, সাবেদ, হরমুজ ইত্যাদি। এর মধ্যে আসলাম নামটি সর্বাধিক প্রসিদ্ধ। আবু রাফে তার কুনিয়াত বা ডাকনাম। বংশ কৈলন্যের জন্য এতটুকু যথেষ্ট যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদমত করার সৌভাগ্য তার হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বীয় পরিবারের মধ্যে শামিল করে নেন। এর বেশি খানদানি শরাফত কোনো মানুষের জন্য আর হতে পারে না। আসলে তিনি ছিলেন একজন হাবশি দাস। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস ছিলেন। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিবা দান করেন। পরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের খুশিতে আবু রাফিকে আজাদ করে দেন। তার ইসলাম সম্পর্কে বলা হয়েছে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখমণ্ডলের দীপ্ত দেখে যারা ইসলামের প্রতি আকৃষ্ট হন, হবে তাদের অন্যতম। এ সম্পর্কে আবু রাফি নিজেই বলেছেন, একবার কুরাইশরা আমাকে তাদের কোনো একটি কাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্র আমার অন্তর ইসলামের প্রতি ঝুঁকে যায়। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আর ফিরে যাব না। তিনি বললেন, আমি কাশেদ বা দুধকে ঠেকিয়ে রাখি না এবং প্রতিশ্রুতি ভঙ্গ করি না। এখন তুমি ফিরে যাও। এভাবে যদি কিছুদিন তোমার অন্তরে ইসলামের প্রতি আবেগ বিদ্যমান থাকে তাহলে তুমি চলে এসো। তখনকার মতো তো তিনি ফিরে গেল এবং কিছুদিন পর আবার ফিরে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত আবু রাফে অত্যাচারী কুরাইশ শক্তির ভয় বদর যুদ্ধ পর্যন্ত মুসলমান ইসলাম গ্রহণের কথা গোপন রাখেন। বদর যুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে, এমন সময় তিনি একদিন কাবার পাশে জমজম কুয়ার ঘরে বসে তীর তৈরি করেছেন। হযরত আব্বাসের স্ত্রী তার পাশে বসা। এ সময় নরাধম আবু লাহাব সেখানে এসে বসে। আবু লাহাব তার কাছে বদর যুদ্ধের অবস্থা জিজ্ঞেস করতে লাগলো। উল্লেখ্য যে আবু লাহাব বদর যুদ্ধে নিজে যোগদান না করে প্রতিনিধি হিসেবে আস ইবনে হিশামকে পাঠায়। আবু লাহাবের জিজ্ঞাসার জবাবে আবু সুফিয়ান বলল, তুমি কি জিজ্ঞাসা করেছ? মুসলমানরা আমাদের সকল শক্তি চুরমার করে দিয়েছে, অনেককে হত্যা ও বহু লোককে বন্দী করেছে। এ প্রসঙ্গে এক অভিনব কাহিনী বলা হয় যে ভূমি থেকে আকাশ পর্যন্ত সাদা কালো পোশাকে অশ্বারোহীতে পরিপূর্ণ ছিল। তার কথা শুনে আবু রাফে আকাশ বলে উঠলেন, তারা ফেরেশতা আর যায় কোথায়? সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান আবু রাফের গালে প্রচন্ড থাপ্পড় বসিয়ে দেয়। আবু রাফে আঘাতটা সামলে নিয়ে রুখে দাঁড়ান, কিন্তু তিনি ছিলেন দুর্বল। আবু লাহাব তাকে মাটিতে ফেলে দেয় এবং বুকের উপর উঠে বসে আচ্ছা মতো তাকে মার দেয়। হযরত আব্বাসের স্ত্রী অত্যাচার দেখে সহ্য করতে পারলেন না। তিনি একটুখানি তুলে নিয়ে নরপশু আবু লাহাবের মাথায় কষে মারলেন একবারই। পচারে আবু লাহাবের মাথা ফেটে গেল। হযরত আব্বাসের স্ত্রী তখন বলতে লাগলো, আবু রাফের মানিবের অনুপস্থিতির সুযোগে তোকে দুর্বল মনে করেছ, তাকে তোমরা দুর্বল মনে করেছ। এ ঘটনা এক সপ্তাহ পর আদাসী নামক রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে যায়।
তাবরানী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পঞ্চম বছরে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হই। সেটা ছিল আহজাব যুদ্ধের সময়। আমি ছিলাম আমার ভাই ফদল ইবনে আব্বাসের সাথে, আমাদের সাথে আমাদের গোলাম আবু রাফেও ছিল। মদিনায় পৌঁছায় আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খন্দকের মধ্যে পেলাম। এ বর্ণনা দ্বারা বোঝা যায় যে আবু রাফে হিজরি পঞ্চম সনে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তবে ইবনে হিশাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা নকল করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের কিছুদিন পর একটু স্থির হয়ে আমাদের নেওয়ার জন্য যায়েদ ইবনে হারিস ও আবু রাফিকে মদিনা থেকে মক্কায় পাঠান। এ বর্ণনা দ্বারা বোঝা যায় আবু রাফে পঞ্চম হিজরির পূর্বে মদিনায় পৌঁছেন। মদিনায় তিনি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসবাস করতে থাকেন। একমাত্র বদর সম্পর্কে আবু রাফে বর্ণনা করেন, আমরা আলীর নেতৃত্বে খাইবারে গেলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পতাকা আলীর হাতে দিয়ে খাইবারে পাঠান। আমরা দুর্গের কাছাকাছি গেলে দুর্গবাসীরা বের হয়ে এসে আমাদের সাথে যুদ্ধ শুরু করলো। আলী দুর্গের একটি দরজা সে ঢাল হিসেবে ব্যবহার করেন। যুদ্ধের শেষ পর্যন্ত সেটা তার হাতে ছিল। তারপর ফেলে দেন। আমরা আটজন প্রাণপণ চেষ্টা করে সেটা উল্টাতে সক্ষম হয়নি। হিজরি সপ্তম সনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির চুক্তি অনুযায়ী মক্কায় গিয়ে উমরাতুল কাজা আদায় করে। আবু রাফে এই সফরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। এই সফরে মক্কায় অবস্থানকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত মাইমুনার শাদী মোবারক অনুষ্ঠিত হয়। মক্কায় অবস্থানের মেয়াদ শেষ হলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফেকে মক্কায় রেখে সফরে চলে যান। পরে আবু রাফে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু নিয়ে শরফ পৌঁছেন এবং সেখানে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়। তারপর সকলে সেখানে মদিনায় প্রত্যাবর্তন করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যে বাহিনীটি ইয়ামেনে পাঠান, তাতে আবু রাফেও ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অনুপস্থিতিতে আবু রাফেকে বাহিনীর নেতৃত্ব দান করেন। ইসলাম দাস তথা দুর্বল শ্রেণীর লোকদের উন্নতির যে সুযোগ দান করেছে, আবু রাফে তার উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দাস ছিলেন, তবে মর্যাদা ও যোগ্যতায় ছিলেন আজাদ লোকদের সমকক্ষ। হাদিস গ্রন্থ সময় তার বর্ণিত 68টি হাদিস পাওয়া যায়। তার মধ্যে একটি ইমাম বুখারী ও তিনটি ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এককভাবে বর্ণনা করেছেন। দাসত্ব থেকে মুক্তির পরে তিনি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতের গৌরব হাতছাড়া করেননি। এ কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ক্রিয়াকলাপ অভ্যাস সম্পর্কে তার জানা ছিল অনেক। বিশিষ্ট সাহাবীর এ বিষয়ে তার কাছ থেকে জানার জন্য ভিড় করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সেক্রেটারির সঙ্গে তার কাছে আসতেন এবং জিজ্ঞেস করতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক অমুক দিন কি কি কাজ করতেন। আবু রাফে বলতেন, আর সেক্রেটারি তা লিখে রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজাদ করে দেওয়া সত্ত্বেও তিনি নিজেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আবদ্ধ থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে মুক্তি দেন, তখন আবু রাফের দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। লোকেরা তাকে বলে, দাসত্ব থেকে মুক্তি পাচ্ছ, এত কান্নার কি আছে? তিনি বললেন, আজ একটি সওয়াব আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। এরপরে থেকে যদিও তিনি আইনগত মুক্ত বা স্বাধীন হয়ে যান, তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মর্যাদা শক্তভাবে আঁকড়ে ধরে থাকেন। সফরের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবু ছিনতাই, তার তাঁবু তিনি তৈরি করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার এই গোলামি সম্পর্কটা এত মধুর ও প্রিয় ছিল যে আমরণ তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বা দাস বলে নিজের পরিচয় দিতেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নাওফিল ইবনে হারিসকে এক মহিলার সাথে বিয়ে দিলেন। বিয়ের পর খাওয়ার মতো কোনো কিছুই তার কাছে চাইলেন, কিন্তু পেলেন না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বর্মটি আবু রাফে ও আবু আইয়ুবের হাতে দিয়ে বিক্রির জন্য পাঠালেন। তার বর্মটিকে এক ইহুদির নিকট বন্ধক রেখে 30 সা যব নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যবগুলি নওফেলের হাতে তুলে দিলেন। নওফেল বললেন, আমরা সেই যবগুলি অর্ধ বছর খেয়েছিলাম, তারপর ওজন করে দেখলাম তা মোটেই কমেনি, পূর্বের মতোই আছে। এক কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললে তিনি মন্তব্য করলেন, যদি ওজন না করতে তাহলে সারা জীবন খেতে পারতে। সুবহানাল্লাহ।
হযরত আবু রাফে জীবনের এক পর্যায়ে দারুণ অভাব অর্থ কষ্টে পড়েন, এমনকি মানুষের কাছে হাত পেতে সদকা সাহায্য গ্রহণ করতেন, তবে কখনো প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করেননি। তার জীবনের এক পর্যায় সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। আবু রাফে বলেছেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও হে আবু রাফে, যখন তুমি দরিদ্র হয়ে যাবে তখন কেমন হবে? আবু রাফে বললেন, আমি কিসে অবস্থা সদকা গ্রহণ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, আমার দারিদ্র কখন আসবে? বললেন, আমার মৃত্যুর পর। বর্ণনা করে আবু সুলাইম বলেন, আমি তাকে দরিদ্র অবস্থায় দেখেছি। পথের ধারে বসে তিনি বলতেন, অন্ধ বৃদ্ধকে কে সদকা করতে চায়, কে সেই ব্যক্তিকে দান করতে চায় যাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে সে ভবিষ্যতে দরিদ্র হবে। তিনি আরো বলে গেছেন, ধনী ব্যক্তির জন্য সদকা গ্রহণ বৈধ নয় এবং বৈধ নয় সুস্থ ব্যক্তির জন্য। আবু সুলাইম বলেন, আমি এক ব্যক্তিকে দেখলাম সে আবু রাফেকে 4টি দিরহাম দান করলো, কিন্তু তিনি একটি দিরহাম ফেরত দিলেন। লোকটি বলল, আব্দুল্লাহ, আমার দান আপনি ফেরত দেবেন না। আবু রাফে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অতিরিক্ত সম্পদ জমা করতে নিষেধ করেছেন। আবু সুলাইম আরো বলেন, আমি শেষ পর্যন্ত আবু রাফেকে ধনী ব্যক্তি হিসেবে দেখেছি এবং তাকে বলতে শুনেছি, আফসোস, আবু রাফে যদি দরিদ্র অবস্থায় মারা যেত। ওয়াকিদের মতে হযরত আবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে মদিনায় ইন্তেকাল করেন। উবাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু বলেন,